আলহামদুলিল্লাহ, আজকে আমি একটি রেডিমেড কাপড়ের দোকানের ডেকোরেশন নিয়ে আসছি। এই কাজটি করেছি আমি আমাদের সোনারগাঁও নারায়ণগঞ্জ মোগরাপাড়া থানা রোডে এমরা ওয়ান প্লাজার দ্বিতীয় তলায়। আমরা সব রকম দোকান ইন্টেরিয়র কাজগুলো করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সব রকম দোকানের কাজগুলো করে থাকি। এই দোকানটার কাজটা করতে আমার খরচ হয়েছে টোটাল এক লক্ষ আশি হাজার টাকা, অল কমপ্লিট। এই হচ্ছে দোকানে কাউন্টার। সুকেসগুলো আমি তৈরি করেছি আপনার ষোলো মিলি মেলামাইন বোর্ড দিয়ে, সিলিংটা করেছি পিভিসি বোর্ড দিয়ে। মুখগুলো ব্যবহার করেছি আমি এস এস you channel. এই হচ্ছে পুরো দোকানটা, তিন সাইড শার্টের ডিসপ্লে আর হচ্ছে দুই সাইড প্যান্ট এবং গেঞ্জি ডিসপ্লে। উপরে তিন সাইড দিয়েছি আমি শার্ট গেঞ্জির ডিসপ্লে। আমরা সব রকম দোকানে কাজগুলো করে থাকি। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে আমার চ্যানেলে।